অথচ আমরা ধান মেরেছি প্রায় 7 দিন আগে, ধান মেরেছি আমরা 15 দিন আগে, এখন পর্যন্ত আমরা জাকাত কিন্তু আদায় করিনি। অথচ আল্লাহ তাআলার নির্দেশ, যেদিনে তুমি ফসলটাকে মেরেছ সেদিনে সেটা আলাদা করে দাও। হয়তো দিতে সময় লাগতে পারে, কিন্তু আলাদা করে সেই দিনে দেওয়ার বিধান। ওই মাঠ থেকেই আপনাকে ঘরে যখন আপনি তুলবেন, গলাতে তুলবেন, আপনার ধানের সাথে মিশ্রিত করে রাখবেন, তখন এর মধ্যে আপনার একটা আন্তরিকতা তৈরি হবে। কারণ শয়তান তো চাইবে যে এতগুলা ধান দিয়ে দিব, আর আমি কিছুটা মানবো, কিছুটা মানবো না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারায়, উদখুলু ফিস সিলমি কাফা, তুমি পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো। আপনি সালাত আদায় করছেন, যাকাত আদায় করেন না, তাহলে আপনি এখন ইসলামে প্রবেশ পরিপূর্ণ হতে পারেননি। আর আপনি ধানটা গলায় যখন তুলছেন, তখন আপনার মনে একটা টান থাকে যে এটা দেওয়া যাবে না। এই জন্য কেন? কারণ ইন্নাহু খুতুওয়াতি শয়তান, শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান চাইবে না। শয়তান যে কত বড় কৌশল অবলম্বন করে, এই জন্য আমি আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি, মেসাল দিচ্ছি। যদিচ আমি বক্তব্যে বেশি মেসাল কিন্তু দিই না, এরপরে আমি আপনাকে একটা দিচ্ছি। কিভাবে? এই যে দেখুন, একজন মুরব্বী আসরের সালাতের জন্য মসজিদে যাবে, আজান হয়েছে, তো বাড়ি থেকে বের হয়েছে, মসজিদে যাবে। এটা কিন্তু হাদিস নয়, এটা মেসাল, কথা বুঝতে পারছেন? তো বের হয়েছে, মসজিদে যাবে। এখন শয়তান মানুষের রূপ ধরে বলতেছে, যাওয়ার দরকার নাই, এ কাদা মাটি, এতগুলা কাদা, সিমসিমানি বৃষ্টি পড়তেছে, এখানে পড়ার কোনো দরকার নেই, যাওয়ার দরকার নেই, বাড়িতে পড়ো, বাড়িতে পড়ো। তখন বলছে, না, আমি মসজিদে গিয়ে পড়বো, কারণ ওখানে 27 গুণ 28 গুণ নেকি পাওয়া যাবে জামাতে, বলে কি পাওয়া যাবে না? আমি সেখানেই যাব। তখন শয়তান বলছে, আচ্ছা ঠিক আছে, তা যাবেই যেহেতু, ও কিন্তু শয়তান, ও তো মানুষটা বুঝতে পারেনি। তখন বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে যেহেতু যাবেই, তাহলে আমার ঘাড়ে চড়ো, আমি তোমাকে এই কাদাটা পার করে দিই। কি করি? কাদাটা পার করে দিই। তখন শয়তান ওই লোককে কাঁধে করে নিয়ে তারপর মসজিদের সামনে নামায় দিল। ভালো করেছে না খারাপ করেছে? ভালো করেছে না? সকলে বলে ভালো করেছে। তো যখন সমস্ত শয়তান একত্রিত হয়, তখন বলে যে কে কি করেছে? বলছে আমি এটা করেছি, আমি এটা করেছি। তখন এই শয়তান বলেছে যে আজকে একটি নামাজি ব্যক্তি পেয়েছিলাম যে জামাতে যেন না যায়, শেষ পর্যন্ত গেল না, শেষ পর্যন্ত তাকে আমি বাড়িতে পড়াতে পারলামই না। যখন পারলামই না, তখন আমি বাড়ি থেকে কাঁধে করে নিয়ে মসজিদে নামাই দিয়ে এসেছি। তখন শয়তান বলে যে তুমি আবার তাকে আর ভালো কাজে আগাই দিছ, এটা তো তোমার কাজ নয়। তখন বলছে, আর আমি ভালোটা কথা বললাম, যখন দেখলাম যে সে ওখানে নাছোড়বান্দা, সে জামাতে যাবেই, তা আমি চাচ্ছিলাম যে পায়ে হেঁটে গেলে তো বেশি নেকি হবে, তা আমি এটা থেকে বঞ্চিত রেখেছি। বলে নাউজুবিল্লাহ। কথা বুঝতে পারছেন? আমি যখন দেখেছি সে তো যাবেই, সে ছাড়বে না, যেহেতু সে যাবে, তাহলে পায়ে হেঁটে গেলে যে সওয়াবটা আছে, আমি এটা তাকে বিরত রাখি।
তা আপনি তো একটাকে বলেন যে ভালো কাজ করেছে, তাহলে বুঝতে পারছেন শয়তান কতটুকু ঢুকে আছে আপনার ভিতরে, কতটুকু ঢুকে রয়েছে। সে ওটাও চাইবে যে যদি তো যায়ও সে যেন পায়ে হেঁটে গেলে যে নেকিটা, এটা যেন সে না পায়। তখন শয়তান বলে, বাহ বাহ, তার সুন্দর কাজ করেছ। তাহলে আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম সম্মানিত মুসল্লি একরাম, তাহলে দেখুন এই যে বিষয়গুলো, আপনার সম্পদটা যখন আপনি গলাতে তুলবেন, আপনার বস্তার মধ্যে রাখবেন, তখন কিন্তু আপনার মনে শয়তান কিন্তু চাইবে যেটা তার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। শয়তান থেকে আপনাকে উপেক্ষা করেই আপনাকে এই ওশোর বের করতে হবে। যেহেতু আল্লাহ তাআলা বলছেন, তোমরা সেই দিনেই এটা তাদের হককে বুঝিয়ে দাও যেদিন তোমরা এই ফসলটা তোমরা কেটে মেরে উঠিয়েছ। সম্মানিত মুসল্লি একরাম, অতএব।